হ্যালো সবাইকে, আজকে আমি এই গরমে রান্না করবো একদম ঝটপটে একটা রান্না। জানি না কেউ খেয়েছেন কিনা, যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি কেউ না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার হলেও রেসিপিটা করে দেখবেন। তো এখানে আমি কিন্তু আগেই চুলাটা অন করে নিয়েছি এবং এই যে তেলটাও দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে পর। তো এখন আমি দিয়ে দেবো এখানে তেলের পরে জিরা, আর ভাজা জিরার কিন্তু টেস্টটা অন্যরকমই থাকে। তো কয়েকটা জিরা আমি ভেজে এখানে তুলে রাখবো। তো এই যে দেখুন, অল্প কয়েকটা জিরা এখান থেকে ভেজে আমি উঠিয়ে নেব। জিরাটা ভাজা হতে হতে আমি দেখাই দেবো আপনাদের চিংড়ি মাছ। আমি কিন্তু এখানে চিংড়ি মাছটা বেশ ভালোভাবে কেটে কুটে নিয়েছি। এটা একটু হলুদ আর লবণ মেখে নেবো আমি। তো আমি কিন্তু এখানে জিরাটা তুলে নিয়েছি। এখন আমি এই চিংড়ি মাছগুলো লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি, এটা দিয়ে দেবো। এটা একটু মোটামুটি আমি ভেজে নেব। আর এই রান্নাটা কিন্তু কোনো মশলাই লাগবে না, আপনারা চাইলে কিন্তু এই গরমে এই রান্নাটা করে নিতে পারেন। এটা কিন্তু অল্প সময়ের মধ্যে হয়েও যাবে আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হবে। তো চিংড়ি মাছটা কিন্তু এই যে মোটামুটি কিন্তু ভাজা আমার হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি পাশে এরকম রেখে দিলাম। আর এই পাশে আমি দিয়ে দেবো হচ্ছে গিয়ে আমি পটল কেটে রেখেছি, এই পটলটা দিয়ে দেবো। সামান্য পরিমাণ হলুদ, লবণ, মরিচ দিয়ে দেবো। এই যে দেখুন, এখানে আমি সবটাই কিন্তু পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এবার এটা আমি দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু চিংড়ি মাছগুলো তুলে রেখে তারপরও আপনারা ভাজতে পারেন। তো আমি একটার ভিতরেই এই সব দিয়ে দিলাম। বললাম যে শর্টকাটে রান্নাটা করবার, এটা কিন্তু খেতে অসাধারণ। আর আপনারা এই পর্যন্ত দেখে কোনোভাবেই চলে যাবেন না, সম্পূর্ণ রেসিপিটা দেখবেন। দেখার পরে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না। তো দেখুন, এই কথা বলতে বলতে কিন্তু চিংড়ি মাছ আর পটল আমার একসাথে কিন্তু ভাজা হয়ে গেল। এবার আমি দুটোই এক করে নেব। এক করে এরকম একটু ভেজে নেব, মিনিট দুয়ের মতো এরকম একটু নাড়াচাড়া করে নেব। তো এখানে রান্নাটা যে কারণে ভালো লাগবে সেটাই আপনাদের দেখাবো। এখানে কিন্তু আমি দুধ আগেই জাল করে রেখেছি, শর্টটা আমার ছেলে খাইয়ে ফেলাইছে। তো আমি এই রান্নাটা কিন্তু কোনোভাবেই জল দেবো না, পরিমাণ মতন আমি দুধ দিয়ে দেবো। আর এটা ভালো না লাগলেও কিন্তু খেতে অবশ্যই ভালো লাগবে। আর এটা কিন্তু মাখা মাখা হবে, খুব একটা ঝোল হবে না। তো আমি এইটুকু পরিমাণ দিছি। এই যে দেখুন, এখন শুধু এটাকে আমি 10 মিনিটের মতো এরকম চাপা দিয়ে রান্না করে নেবো। ফিরে আসবো 10 মিনিট পরে, আর আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। তো এই যে দেখুন, রান্নাটা কিন্তু এই যে হয়ে গেছে। এখন আমি জাস্ট জিরা বাটা দেবো আর এটা নামিয়ে নেব। তো এই যে দেখুন, যে তেলে ভাজা জিরাটা সেটা কিন্তু আমি বেটে নিয়েছি ভালোভাবে। তো এইটুক দিয়ে এখন আমি নামিয়ে নেব। 2 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো একদমই কম সময়ের মধ্যে চিংড়ি মাছ দিয়ে এই যে চিংড়ি পটল আর দুধ দিয়ে রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম রান্না করে খাবেন, এটা কিন্তু চাইলে আপনারা রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে পারেন। তো আমার রান্নাটা এই যে হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর জাস্ট শুধু এখন খাওয়ার অপেক্ষা।
কালারটাও কিন্তু সেই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু খেতে সত্যিই অসাধারণ টেস্ট হয়। তো এই যে এক দেখুন আমি বাটিতে ঢেলে নিয়েছি, এখন আমরা খেতে বসবো। তো আপনারা এরকম বানিয়ে খাবেন, আর প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। শেষের কালারটা কেমন হলো আপনাদের দেখিয়ে দিলাম। আর এটা যত সহজে রান্না করা যায়, একদম 20 মিনিটের মধ্যে রান্নাটা করতে পারবেন, খেতেও হবে অসাধারণ। সবাই খেয়ে তো মানে এক পদেই খাওয়া হয়ে যাবে এই গরমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।